ভাইয়া, আপনার কি লাগবো?
না ভাইয়া, কিছু লাগতো না। আঁই তো সরকারি মানুষ, সরকারের পক্ষেত্তুন আইছি।
ও আচ্ছা আচ্ছা, অন কিয়া, কিছু কইবেন নি?
কিছু কইবার তো আইছি ভাইয়া। সরকার পতন অইবার পর যাদের লোন আছিল, সরকার সব লোন মাফ করি দিছে। অন আপনার কি লোন আছে নি?
জি ভাইয়া, আঁর লোন আছে তো। 5-6 লাখ টাকার মতো লোন আছে।
ও, মানে 5-6 লাখ টাকার মতো লোন আছে বুঝলাম। গাড়ি ঘোড়া কিছু আছে নি?
ভাইয়া, আঁর তো গাড়ি ঘোড়া কিছু নাই।
গাড়ি নাই? জাগা সম্পত্তি কিছু আছে নি?
না ভাইয়া, আঁর তো জাগা সম্পত্তি কিচ্ছু নাই।
সম্পত্তি নাই বুঝলাম, তো বাড়িঘর কিছু বানাইছেন নি?
ভাইয়া, বাড়িঘর বানাইতাম হারি নয়, কি কমু দুঃখের কথা, বাসা ভাড়া থাকি।
বাসা ভাড়া থাকেন, বুঝলাম। তো দোয়ান ইয়ান কার?
ভাইয়া, দোয়ান ইয়ান আঁর মালিকের, আঁই এনে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, আপনি চাকরি করেন কেন? শুনে খুব খুশি হইলাম। আচ্ছা, অফিসে গিয়ে কল দিছাই, আমরা কিছু ব্যবস্থা করতে পারি নি চাই।
আচ্ছা ভাইয়া, কিত্তেন হারেন চান, আঁর জীবন হুরে খরা যার, খরা অই গেছে সব।
হ্যালো রুমন।
কিয়া গো ভাইয়া?
আরে বেটা, তোর চাচতো ভাইর হলা দেখি চাইছস? ইদে হুরা হলম চা। ইদের তো বাইকর কিছুই নাই। টোকাই, টোকাই।
কিয়া গো ভাই, আপনি এটা কি কাম করলেন?
কি কাজ করলাম মানে? তুই বেটা ঘটকটা করে তো জাগা সম্পত্তি গাড়ি বাড়ি অভাব নাই। অনিনা খবর চাই রাতে তোর কিছুই নাই, তুই হুরে তেনা ফেড়া না।
কিয়া মিয়া, আপনি কোনো কাম করছেন নি মিয়া? এত কষ্ট করি গিয়া মাইয়া ফটাইছি মিয়া, বিয়া করবার লাই। আপনি আর বিয়াগা ভাঙ্গি দিছেন মিয়া, কাজটা ঠিক করছেন নি মিয়া?
তো বেটা সত্য কথা কইয়া না বিয়া করবি, তুই মিছা কথা কই কিলে বিয়া করবি? দে বেটা হাট।